Assalamu alaikum, Rozis CB চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি তেল, ডিম, বেকিং পাউডার, ভ্যানিলা এসেন্স ছাড়াই কলার প্যানকেক তৈরি করে দেখাবো। বাচ্চারা কলা খেতে না চাইলে এভাবে কলার প্যানকেক তৈরি করে দিতে পারেন। ছোট বড় সকলেই কলার তৈরি এই প্যানকেকটি পছন্দ করবে। একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করছি। তো চলুন প্রসেসটা দেখে নেওয়া যাক। কলার প্যানকেক তৈরির জন্য আমি এখানে কয়েকটা কলা নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কলার পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন এবং যে কোনো কলা নিতে পারেন। এখন কলাগুলোকে আমি খোসা থেকে ছাড়িয়ে নেব। এবার কলাটাকে আমি একটি কাঁটা চামচ দিয়ে এভাবে ম্যাশ করে নেব। কাঁটা চামচ দিয়ে ম্যাশ করতে না চাইলে এভাবে ছুরির সাহায্যে কুচি কুচি করে কেটে নিতে পারেন। কাঁটা চামচ দিয়ে আমি আমার সবগুলো কলা এভাবে ম্যাশ করে নিয়েছি। এবার এগুলো ব্লেন্ড করার জন্য ব্লেন্ডারে নিয়ে নেব। চাইলে এ কাজটা হাতের সাহায্যেও করে নেওয়া যাবে। এখন এর মধ্যে জাল করে নেওয়া কিছুটা দুধ দিয়ে দেব। 2 টেবিল চামচ চিনি দিয়ে দেব। কলা মিষ্টি হওয়ার কারণে বেশি চিনি দেওয়ার প্রয়োজন হবে না। ঢাকনা লাগিয়ে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নিয়েছি, এখন ঢাকনাটা খুলে নেব। এবার এটা একটা মিক্সিং বলে নিয়ে নেব। খুব সুন্দর মিহি একটা পেস্ট তৈরি হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ গুঁড়া দুধ, স্বাদমতো কিছুটা লবণ, দিয়ে দেব সামান্য এলাচ গুঁড়ো। এবার এগুলো একসাথে মিশিয়ে নেব। এখানে দেখুন পেস্টটা অনেক বেশি ঘন, তাই প্রয়োজন অনুযায়ী দুধ বা পানি মিশিয়ে পেস্টটাকে একটু পাতলা করে নিতে হবে। এখানে আমি 1 কাপ চালের গুঁড়ার সাথে 2 টেবিল চামচ ময়দা মিশিয়ে নিয়েছি। সেটা অল্প অল্প করে দেব আর মিশিয়ে নেব। এখানে একটা জিনিস লক্ষ্য করুন, এভাবে সরাসরি চালের গুঁড়া মেশাতে গেলে চালের গুঁড়াটা দলা পেকে যায়, মিশতে চায় না, মেশাতে গেলে অনেক বেশি সময় লেগে যায়। এজন্য আমাদের যেটা করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। তার আগে পেস্টটা অনেক বেশি গাঢ় হয়ে গিয়েছে, কিছুটা দুধ মিশিয়ে নিয়েছি, একটু পাতলা করে নেব। এবার দেখুন চালের গুঁড়া মেশাতে গেলে যাতে দলা পেকে না যায় তার জন্য আলাদা একটা বাটিতে চালের গুঁড়া নিয়ে তার সাথে তরল দুধ মিশিয়ে নিয়েছি। এটা কলার পেস্টের মধ্যে দিয়ে দেব। এভাবে দিলে তাড়াতাড়ি মিশে যাবে, দলা পেকে থাকবে না, আর মিশিয়ে নিতে সময়ের পরিমাণটাও কম লাগবে। তো আমার মিশ্রণটা তৈরি হয়ে গিয়েছে। এখানে একটা কথা বলে রাখি, আর সেটা হচ্ছে তেল, বেকিং পাউডার, ডিম ছাড়া কলার প্যানকেক তৈরি করার জন্য মিশ্রণটাকে বেশ কিছুটা সময় নিয়ে মেশাতে হবে। আর কলার পরিমাণের তুলনায় চালের গুঁড়ার পরিমাণ বেশি রাখতে হবে এবং অবশ্যই চালের গুঁড়ো ব্যবহার করে কেকটা তৈরি করতে হবে। আটা বা ময়দা দিয়ে তৈরি করলে খেতে একদমই ভালো লাগবে না।
এখন সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার চুলায় একটা প্যান গরম করে নিয়েছি। এর মধ্যে চামচে মেপে 1 চামচ ব্যাটার দিয়ে দেব। ব্যাটারটা দিয়ে দিয়েছি। এখন ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ জাল করে নেব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নেব। প্যানকেকের একটা সাইড হয়ে গিয়েছে, এবার এটাকে উল্টে দেব। আবার ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ রেখে দেব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নেব। আমার একটা প্যানকেক তৈরি হয়ে গেল, এটা তুলে নেব। একইভাবে আমি আমার সবগুলো প্যানকেক তৈরি করে নেব। কলার তৈরি এই প্যানকেকগুলো খুবই হেলদি আর খেতে মজার হয়ে থাকে। তো আশা করি আজকের রেসিপিটি ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটি ফ্রিতে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, আর পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। শেষ করছি, আল্লাহ হাফেজ।